ইসলাম এক কমপ্লিট জীবন ব্যবস্থা। বান্দা, তোমার জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত তুমি কিভাবে চলবা, তোমার সমাজ কিভাবে চলবে, তোমার পার্লামেন্ট কিভাবে চলবে, তোমার সংসদ কিভাবে চলবে, তোমার রাজনীতি কিভাবে হবে, সব কোরআনের মধ্যে আছে না নাই? আমেরিকা থেকে রাজনীতি ধার করে আনতে হবে না। কার্ল মার্কস, লেনিন আর মাও সেতুংয়ের রাজনীতি আমাদেরকে ধারণা ধারণ করে তার রাজনীতি, তার আদর্শে আদর্শবান হয়ে রাজনীতি করতে হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের প্রধানমন্ত্রী হইয়া উম্মতদেরকে দেখায় গেছেন কিভাবে দেশ পরিচালনা করতে হয়। আজও যদি বাংলাদেশের মধ্যে নবীর তরিকায় কোরআনের শাসন চালু হয়, তাহলে দেশের মধ্যে চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, দুর্নীতিগ্রস্ত দেশকে ফুলের মতো বানানো সম্ভব। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? তাহলে কোরআনের শাসন আমরা চাই কি চাই না? চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কিভাবে চাইবেন? ভোটের আগের দিন তো পাঁচশো টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাবেন। একটা গরুর দাম এক লাখ আশি হাজার, একটা মহিষের দাম দুই লাখ, একটা উটের দাম পাঁচ লাখ টাকায় বিক্রি হয়। আর এই ভোটের আগের রাত্রে কপাল পোড়া মুসলমান একটা বিড়িতে বিক্রি হয়, ঠিক কিনা বলেন? একটা চায়ে বিক্রি হয়, ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, যতক্ষণ পর্যন্ত আপনারা এই কাজ থেকে বেরিয়ে আসতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা সম্ভব না। বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত করতে হয়, তাহলে আপনার আমার আগে সোচ্চার হতে হবে, সৎ মানুষের পাশে দাঁড়াতে হবে, ইসলাম প্রেমী মানুষের পাশে থাকতে হবে, ঠিক কিনা বলেন? থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা বিক্রি হব না, হব না কি? চাওয়ার জন্য আসি নাই। বারো তারিখ নির্বাচন, কোন মার্কায় আপনি ভোট দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মুসলমান হিসেবে আপনাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে না নাই? আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে না নাই? এখানে অনেক রাজনৈতিক দলের মানুষ আছেন, কথাগুলি মনোযোগ সহকারে শুনেন। মুসলমান ইমানদার, প্রত্যেক দলের মধ্যেই তো ভালো মন্দ মানুষ আছে না নাই? আছে না নাই? আমার দলের সব মানুষ যে ভালো বিষয়টা এমন না, অমুক দলের মানুষ সবাই যে খারাপ বিষয়টা এমন না। পাঁচজন প্রার্থী আপনার কাছে ভোট চাওয়ার জন্য আসছে, ভাই আমার মার্কে আপনি ভোট দিয়েন, আমি নির্বাচন করব। আপনি কি সবাইকে ভোট দিতে পারবেন? ভোট দিবেন কয়জনকে? একজনকে আপনি ভোট দিবেন। এই পাঁচ প্রার্থীর মধ্যে আপনি দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মেধা শক্তি দান করছেন। এই মেধা খাটাই আপনি চিন্তা করবেন কোন লোকটার দ্বারা দেশের উন্নয়ন হবে, জনগণের উন্নয়ন হবে, ইসলামের উপকার হবে, প্রত্যেকটা মুসলমানের জানমাল নিরাপদ থাকবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকের অধিকারকে বাস্তবায়ন করার, ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে, এমন ব্যক্তিকে আপনি ভোট দিবেন। যদি আপনি জেনে শুনে গুন্ডা, বদমাশ, লুটতরাজ, চাঁদাবাজদেরকে ভোট দেন, তাহলে তারা যত অপরাধ করবে তার একটা ভাগ আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে।
ঠিক কিনা বলেন? কথায় কোনো ভেজাল আছে? যদি আপনি চাঁদাবাজকে ভোট দেন, দুর্নীতিবাজকে ভোট দেন, চোরকে আপনি ভোট দেন, তাহলে সে কি করবে? পার্লামেন্টে গিয়া বেশ্যাখানার লাইসেন্স দিবে, জেনা ব্যভিচার বাড়বে, চুরি করার সুযোগ দিবে। তাহলে আপনার যদি ভোট না পাইতো তাহলে সে পার্লামেন্টে যেতেও পারতো না, আর মদের আইন বাস্তবায়ন করতে পারতো না, মদের লাইসেন্স দিতে পারতো না, বেশ্যাখানার লাইসেন্স দিতে পারতো না। আপনি খামাখা বেশ্যাখানার গুনাহ পাবেন, মদ খাওয়ার গুনাহ পাবেন, কারণ আপনার ভোট পাইয়া আপনার সহযোগিতায় সে এই গুনার কাজ করছে। ঠিক কিনা বলেন? বুঝার জন্য আরেকটা উদাহরণ সেট করি। আপনাদের এই এলাকায় কুখ্যাত সন্ত্রাসী ডাকাত, উদাহরণস্বরূপ ধরে নেন, আপনাদের এলাকার মানুষ ভালো, আমি উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, ছয়জন ডাকাত নদীর ওপারে ডাকাতি করবে। রাত্র তিনটার সময় ডাকাতি করতে যাবে, নদীর পারে গিয়ে দেখে ওখানে কোনো নৌকা নাই। হঠাৎ করে দেখে একটা নৌকা আসছে। মাঝিকে ডাক দিয়ে বলতেছে, মাঝি ভাই এদিকে আসেন, আমরা একটু ওপারে গিয়া অমুক বাড়িতে একটু ডাকাতি করব, সন্ত্রাসী করব, আপনি একটু আমাদেরকে পার করে দেন। এই মাঝি যদি বলে, না ভাই আমি ডাকাতি করার জন্য আপনাদেরকে নৌকা পার করতে পারবো না, তাহলে কিন্তু তারা ওপার যেতেও পারে না, ডাকাতিও করতে পারে। সে বলতেছে, আলহামদুলিল্লাহ ডাকাত ভাই আপনারা আসেন, আপনাদেরকে স্বাগতম, আপনারা আমার নৌকায় ওঠেন, চেয়ারে বসেন, বেঞ্চ টেন্স মুছে দিল, সুন্দরভাবে পার করে দিল। এই ছয় ডাকাত ওপার গিয়া যেই ডাকাতি করবে, যেই গুনার কাজ করবে, ডাকাতি করা সওয়াব না গুনাহ? হ্যাঁ, সওয়াব না গুনাহ? ওপার গিয়ে যে এই ছয় ডাকাত ডাকাতি করলো, গুনার কাজ করলো, এর একটা ভাগ ওই মাঝি নৌকাওয়ালা পাবে না পাবে না? কেন পাবে? সহযোগিতা করছে। কেন? জোরে বলেন কেন সহযোগিতা করছে? ও মুসলমান ইমানদার, এটা আপনার মেধায় ধরে যে ডাকাতকে যদি পার না করত, যদি নৌকা দিয়ে তাকে সহযোগিতা করে ওপারে পৌঁছে না দিত, তাহলে তারা ডাকাতিও করতে পারতো না, আর গুনার কাজও হইতো না। এই সহযোগিতা করার কারণে মাঝির আমল নামায় গুনাহ আসছে। ঠিক তেমনি ভাবে আপনার ভোটের সহযোগিতায় পার্লামেন্টে গিয়া যারা আল্লাহর আইনের উপরে কলম ধরবে, মনে রাখিয়েন মুসলমান, এই গুনাহ করার কারণে, আপনার সহযোগিতায় গুনাহ করার কারণে আপনার আমল নামায় কিন্তু অটো গুনাহ আসবে, অটো গুনাহ আসবে। আর যদি আপনি একজন ভালো আল্লাহওয়ালাকে পাঠান, ওই আল্লাহওয়ালা ওখানে গিয়া রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হুঙ্কার দিবে, মুসলমানের পক্ষে কথা বলবে, মাজলুমের পক্ষে কথা বলবে, জালেমের বিরোধিতা করবে, দুর্নীতিবাজের বিরোধিতা করবে। তাহলে এই বান্দা যে ভালো কাজ করলো, ভালো কাজের সওয়াব সেও পাবে, আপনার সহযোগিতায় যে সংসদে যেতে পারছে সেটার একটা সওয়াব আপনি ঘরে বসে বসে পাবেন। এখন ভোট আপনি কাকে দিবেন সেটা আপনার বিবেকের উপরে প্রশ্ন রেখে গেলাম, আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আমি বলি না আপনি বিএনপি কে ভোট দিয়েন, অমুক মার্কাকে ভোট দিয়েন, তমুক মার্কাকে ভোট দিয়েন, দাড়িপাল্লাকে দিয়েন, হাত পাখাকে দিয়েন, রিক্সা মার্কাকে দিয়েন, এটা আমি বলি না। আপনার বিবেকের কাছে রেখে গেলাম, যাকে আপনার পছন্দ হয় তাকে দিয়েন, তবে সৎ মানুষকে দিয়েন, আল্লাহওয়ালাকে দিয়েন, বুজুর্গ ব্যক্তিকে দিয়েন, দুর্নীতিবাজকে দিয়েন না, চাঁদাবাজদেরকে দিয়েন না।
রাজনীতি করলাম, হ্যাঁ, কারো পক্ষে ভোট চাইলাম, কারো বিরুদ্ধে বললাম, আরে জোরে বলেন না কেন? না হয়তো কালকে আবার ফেসবুকে লেখালেখি করবে হুজুর অমুক মার্কার পক্ষে বইলা গেছে। কোন মার্কার পক্ষে বললাম, কোন মার্কার বিপক্ষে বললাম, নাকি সাধারণ মানুষের বিবেককে জাগ্রত করলাম? এরপরেও যদি দুর্নীতিবাজদেরকে ভোট দাও তাহলে তুমি জামান জাহান্নামে গেলে আমার কি? ঠিক কিনা বলেন? এরপরেও যদি চোর বাটপারকে ভোট দেন তাহলে আপনি ঘরে বসে বিনা চালানে যদি গুনাহ কামাই করতে চান, অসুবিধা কি? গুনার রাস্তা খুলে দেন।